ঈদ মানে ভালো লাগা, ঈদ মানে ভালোবাসা, ঈদ মানে হচ্ছে অন্যরকম একটা আনন্দ। তো সবাইকে ঈদ মুবারক। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন এভরিওয়ান, সবাইকে ঈদ মুবারক। তো আজকে আমার ঈদের ব্লগ, এটা কালকে থেকে নেওয়া দুদিনের ব্লগ। তো আমরা সবসময় দেখা যায় 10 কেজি দুধ দিয়ে এক প্যাকেট সেমাই রান্না করা হয়। তো এই জন্য এখানে এক প্যাকেট সেমাই রান্না করা হবে। দুধটা জাল দিতে দিতে এরকম গাঢ় হয়ে গিয়েছে। তো দুধটা যত জাল দিব তত আরও কমে যাবে। আর এখানে অনেক মাংস নিয়ে আসছে, 5 কেজি গরুর মাংস, 2 কেজি খাসির মাংস, আরও অনেক টাইপের মাংস। আর এখানে কলিজা, মুরগি সব কিছুই। কিন্তু মাংস তো সব একসাথে রান্না করা হবে না, এগুলো সব ভাগ করে রেখে দেওয়া হবে। ঈদের উসিলে আনা হয়, দেখা যায় আরও পরেও দেখা যায় 3-4 মাস মাংসের প্রয়োজন নেই। তো আসলে ঈদের দিন এত বড় একটা দুর্ঘটনা ঘটবে ভাবি না। আল্লাহ কখন কার জীবনে কি রাখছে কে বলতে পারে না। মানুষের এই দুদিনের দুনিয়া, তারপরে অহংকারের শেষ নাই, কার কখন কি হবে আমরা কেউই জানি না, আসলে আগের থেকে কারোরই জানা না। তো ঈদের দিন এমন একটা ঘটনা ঘটবে সেটা আসলে কল্পনারও অতীত ছিল। মানুষ বলে না, জীবনে এক ধরনের প্ল্যান করে রাখে, পরে অন্যরকম প্ল্যান হয়ে যায়। তো মানুষের প্ল্যানের কোনো মূল্য নাই, আল্লাহর প্ল্যানই হচ্ছে সব থেকে বড়। তো কখন কার জীবনে কি ঘটবে কেউ জানে না, কখন কার বিপদ থেকে আসবে কেউ জানে না। ঈদের দিন আমাদের এত বড় একটা দুর্ঘটনা ঘটলো, খুবই দুঃখজনক একটা ঘটনা। আসলে মৃত্যু এমন একটা জিনিস কখনো বলে কয়ে আসে না। যে কোনো কাজ দেখবেন আপনার বলে কয়ে আসে, কিন্তু মৃত্যুর স্বাদ সবাইকে গ্রহণ করতে হবে, এটা সত্যি কথা। কিন্তু মৃত্যু এমন একটা জিনিস, সেটা ঈদ হোক, যে কোনো আনন্দ হোক, যে কোনো মুহূর্তে মানুষের জীবনে আসতে পারে। তবে সেই ধরনের একটা দুঃখজনক ঘটনা আজকে আমাদের বাসায় ঘটে গেছে। তো আমার আঙ্কেল নামাজ পড়তে গিয়েছে, আসছে, এসে দেখতেছি সে কান্না করতে করতে ঘরে ঢুকছে। তো জিজ্ঞেস করতেছিলাম যে কি হয়েছে। তো আঙ্কেলকে অনেকবার জিজ্ঞেস করার পরে বলল আঙ্কেলের বড় ভাবি মারা গেছে, চুয়াডাঙ্গাতে থাকে। তো আসলে শুনে এত মানে আজকে ঈদের এত একটা আনন্দের দিনে এই ধরনের ঘটনা শুনবো সেটা কল্পনাও করি নাই। কারণ আমাদের ঈদের দিনটা এমনিতেই খারাপ যায়, আমাদের বাসাও দেখা যায় আমার নানু নেই, আমার ছোটো মামা নেই, আগের মতন সেই ঈদগুলো আর হয়ে ওঠে না, খুবই খারাপ লাগে। এমনিতে খারাপ লাগার ভিতরে আরও বেশি খারাপ লাগলো আজকে। তো আমার আঙ্কেল অলরেডি চলে গেছে চুয়াডাঙ্গাতে, তারপরও যেটা করার সেটা তো করতেই হবে। রান্না বান্না তো এগুলো সব কিছু আগে থেকে প্রস্তুতি করাই ছিল, করতেই হবে, সেজন্য করতেছি। তো আসলে আগের মতন আর ঈদগুলো হয় না কেন জানি। আগে নানু ছিল, অনেক আনন্দ ছিল, অনেক ভালো লাগা ছিল, ছোটো মামা ছিল, বড় মামা সুস্থ ছিল, এখন একটু আমার বড় মামা অসুস্থ। তো দেখা গেছে যে তারা নামাজ পড়ে সকালবেলা নানুকে এসে পা ধরে সালাম করা, বা আমার নানুর আরও ভাই আর অনেকেই ছিল, সকালবেলা সবাই এসে নানুকে সালাম করতো। তো সেই দিনগুলো হয়তো আর কখনোই ফিরে আসবে না, কারণ সেই মানুষগুলোই পৃথিবীতে নেই। তার মাঝেও আজকে এত বড় একটা সুখ আমাদের জীবনে চলে আসলো। তো আসলে মানুষ কখন কি হবে, নিয়তি কোথায় নিয়ে যায় কেউ জানে না।
তো নিয়তি কখন কার জীবনে কখন এই ধরনের দুর্ঘটনা ঘটবে আমরা কেউই জানি না। তারপর আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আসলে এই ধরনের ঘটনাগুলো যেখানে ঘটে, যাদের ফ্যামিলিতে ঘটে, একমাত্র তারাই এটা দুঃখটা বুঝে। পাড়া প্রতিবেশী আপনাকে বলবে, তারপরে দেখা যাবে কিছুক্ষণ পরেই ভুলে যায়, কিন্তু নিজের মানুষরা কখনোই ভুলতে পারে না। তো আজকে আমাদের ঈদটা সত্যিই দুঃখজনক হলো, খুবই খারাপ কাটছে। তারপরও আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ লাখ লাখ শুক্রিয়া। আল্লাহ যেন সবাইকে ভালো থাকা, সুস্থ থাকা সেই তৌফিক দান করে। তা আমাদের রান্নাবান্না সব কিছুই হয়েছে, তো এখানে খাওয়া দাওয়া হচ্ছে। আর ঈদের দিন দেখা যায় আমার বাসায় যে কাজ করে তাদেরকে নিয়ে আমরা একসাথে খাই। ঈদের দিন অবশ্যই গরিবের হকটা বেশি, তো যতটা সম্ভব চেষ্টা করি। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আবার আমরা সবার জন্য দোয়া করবো ইনশাল্লাহ। সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে এবং সবার ঈদটা যেন আলহামদুলিল্লাহ ভালো কাটে। এবং যে চলে গেছে তার জন্য সবাই দোয়া করবেন, তাকে যেন জান্নাতুল ফেরদৌস নসিব করে। তো এই যে আলহামদুলিল্লাহ, সবাইকে আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ব্লগ নিয়ে।